হ্যালো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এ দেখো লোটে মাছের চপ করব। এ দেখো লোটে মাছটা পুরো ভালো করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। এ দেখো লোটে মাছটা দেখালাম তো, আর কী কী দিচ্ছি দেখো। এখানে আদা পেস্ট আছে, লঙ্কা, রসুন, পেঁয়াজ আর টমেটো, এটা পেস্ট করা আছে। আর এ দেখো অ্যারারুট নিয়েছি, চিনি নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, লবণ নিয়েছি, আর হলো বেসন নিয়েছি, আর চালের গুঁড়ি দেবো। তাহলে এটা মেখে নিই। হ্যাঁ, মাছটা দিয়ে নিলাম। এই দেখো মশলাটাও দিয়ে দিলাম, মশলাটা পুরোটাই লাগবে। আর এই দেখো সব কিছু দিয়ে দিলাম। এবার চালের গুঁড়িটা দেবো। এই দেখো এবার চালের গুঁড়িটা দিয়ে দিলাম। এই দেখো চালের গুঁড়ি, এটা তাহলে এবার মেখে নিই, তারপর আবার দেখাচ্ছি। বন্ধুরা আর একটা জিনিস দিতেই ভুলে গেছি, মেন জিনিস হলুদ দিতেই ভুলে গেছি। এই যে হলুদটা দিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিলাম। এখনও দিয়ে দেখি মাছটা মানে চপটা ভেজে দেখি কীরকম হয়, তারপরে আবার যদি কিছু লাগে তাহলে দেবো। এই দেখো বন্ধুরা তেলটা হয়ে গেছে, মাছটাকে ছেড়ে দেখি কেমন হয়। এই প্রথম ভাজছি, দেখি কেমন হয়। দেখেছো হচ্ছে তো, দেখি কেমন হয়। আমি এই ফার্স্ট করছি চপ। কাটা ফেলেই তো হয় চপ করা, আমি কাটা ফেলছি না। এটা একরকম লাগবে খেতে, আর ওই চপটা করেছি কাটা ফেলে একরকম লাগে খেতে, এটা একরকম লাগবে। এই দেখো এক পিঠ উল্টে দিয়েছি, একটা একটা করে ভাজলে অনেক সময় লাগবে তো, ওই জন্য 4-5টা একবারে দিয়ে দিয়েছি, হয়ে গেলে ছাড়াবো। এই দেখো এটা ভাজা হয়ে গেছে, চপটা উঠিয়ে নিচ্ছি। এই দেখো এটা পুরো কড়মড়া হয়ে গেছে, তাও মাছ অনেক বেরিয়ে গেছে। এই দেখো আবার একটা একটা করে দিয়ে দেখছি কেমন হয়, খুব সুন্দর হয়েছে, কোনো মাছ বেরিয়ে গেছে। আর একটা দিয়েছি, দেখি কেমন হয়। মাছে এত জল মানে বেরিয়ে যাচ্ছে, মাছ ঝরিয়ে ঝুড়িতে তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাও জল বেরিয়ে যাচ্ছে। দেখি একটা একটা করে ভেজে দেখি। এই দেখো বন্ধুরা একটা একটা করে ভাজলেই মনে হয় ভালো হবে। এই দেখো একটা একটা করেই ভাজতে হবে, একসঙ্গে এত দেওয়া যাবে না। এই দেখো বন্ধুরা একটা একটা করে দিলেই ভালো হবে, একবারে দিলে সব ফেটে যাবে। এই দেখো হয়ে গেছে এটা ভাজা। এই দেখো বন্ধুরা এগুলো কেমন হয়েছে। আর এই দেখো এটা কত সুন্দর হয়েছে, একটা করে ভাজতে হবে। তা আমার এই ভিডিওটা কেমন লাগলো, তোমরা এরকম করে বানিয়ে খেয়ে দেখবা, খুবই ভালো লাগে, টেস্টিও হয়েছে, আমি খেয়ে দেখলাম, তোমরাও বানিয়ে খেয়ে দেখবে।